কই গো পিয়ালি, আমি আসছি তাহলে, সুমি কোথায়? পিয়ালি রান্নাঘর থেকে বেরিয়ে তখন বলে, সুমি তো ঘুমোচ্ছে, কাল অনেক রাত পর্যন্ত মেয়েটা সেলাইয়ের কাজ করেছে, তাই সুমিকে এখনও পর্যন্ত ঘুম থেকে ডাকিনি। দেবজ্যোতি তখন বলে, না না থাক, ঘুমাচ্ছে বরং ঘুমাক। এরপর পিয়ালি তখন বলে, ঠিক আছে, তুমিও তাহলে সাবধানে অফিসে যেও। এরপর প্রতিদিনের মতো কাঁধে ব্যাগ ঝুলিয়ে অফিসের দিকে রওনা দেয় দেবজ্যোতি। দেবজ্যোতি বাবা মায়ের একটা মাত্রই ছেলে, তবে দেবজ্যোতির একটা ছোট বোন আছে। দেবজ্যোতির বাবা মা অনেক আগেই মারা গেছে। আর বাবা মা মারা যাওয়ার পর অনেক কষ্ট করে দেবজ্যোতি নিজের ছোট বোন সুমিকে মানুষ করেছে। নিজে যেমন কষ্ট করে পড়াশোনা শিখেছে, ঠিক তেমনই আবার কষ্ট করে বোনকেও পড়াশোনা শিখিয়েছে। আর অত কষ্ট করেছে বলেই দেবজ্যোতি আজ অত ভালো জায়গায় একটা চাকরি করছে। বিবাহিত জীবন দেবজ্যোতির গত দু বছরের। নিজের বিয়ের সমস্ত দায় দায়িত্ব কাজকর্ম নিজে একাই সামলেছে দেবজ্যোতি। মাথার ওপর দেবজ্যোতির কেউ তেমন ছিল না বললেই চলে। পিয়ালি, দেবজ্যোতির স্ত্রীর নাম পিয়ালি। পিয়ালিও ভীষণ ভালো মেয়ে। দেবজ্যোতি আর সুমিকে খুব ভালোবাসে, সবসময় ভালোবাসা দিয়ে আগলে রাখে ওদের দুজনকে। সুমি দেবজ্যোতির একমাত্রই ছোট বোন। সুমির ভালো নাম সুস্মিতা। সুস্মিতা সবে মাত্র কলেজ কমপ্লিট করেছে। সুস্মিতা ওর দাদাকে জানিয়েছে যে পড়াশোনাটা সে আর এগোতে চায় না, বাড়িতেই টুকটাক কাজকর্ম আর সেলাইয়ের কাজ নিয়ে থাকতে চায়। দেবজ্যোতিও তাই ওর বোন সুস্মিতার মনের ওপর জোর করে কিছু চাপিয়ে দেয়নি। সুস্মিতা খুব সুন্দর তবে সেলাইয়ের কাজ জানত, তাই পাড়া প্রতিবেশীর অনেকেই সুস্মিতার কাছে সেলাইয়ের নানান রকম কাজ করাতে দিত। আর এইভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল। দেবজ্যোতি ওর বোনকে নিয়ে সবসময় খুব চিন্তা করত। বোনের বিয়ে, ভবিষ্যৎ, এই সব কিছু নিয়ে নানা রকম সবসময় খুব চিন্তায় থাকত। দেবজ্যোতি মনে মনে সবসময় একটা কথাই ভাবত যে আমার বোনের জন্য এমন মানুষ দরকার যে আমার বোনের ছোট ছোট ইচ্ছে আর স্বপ্নগুলোকে গুরুত্ব দেবে, আমার মতো করেই আমার বোনকে ভালোবাসা দিয়ে একটু আগলে রাখবে, ভালো রাখবে ওর প্রতিটা মুহূর্ত। কিন্তু এমন মানুষ পাবে কোথায়?
যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে এইভাবেই চলছে দেবজ্যোতির জীবন। দেবজ্যোতি যে অফিসে কাজ করত সেই একই অফিসে প্রীতমও কাজ করত। আর প্রীতম ছিল দেবজ্যোতির খুব ভালো একজন ক্লোজ কলেজ ফ্রেন্ড। দুজনেই একসাথে কলেজ কমপ্লিট করে একই অফিসে জব করে। দেবজ্যোতি নিজের সব রকম সমস্যার কথা প্রীতমকেই আগে জানাতো। প্রীতমও দেবজ্যোতির সাথে সব কথা শেয়ার করত। প্রীতমও বাবা মায়ের একটা মাত্রই ছেলে। তবে প্রীতমের বাবা এই গত চার বছর হলো মারা গেছেন। সংসারে থাকার মধ্যে প্রীতম আর প্রীতমের মাই থাকে। প্রীতম দেবজ্যোতির বোন সুস্মিতাকে খুব মনে মনে পছন্দ করত, মনে মনে খুব ভালোবাসত সুস্মিতাকে। দেবজ্যোতির বাড়িতে বেশ কয়েকবার প্রীতম গেছিল, আর তখনই দেবজ্যোতির বোন সুস্মিতাকে দেখে প্রীতমের সুস্মিতার ওপর একটা ভালো লাগা তৈরি হয়। গত কয়েক মাস ধরে সুস্মিতার ওপর একটা অদ্ভুত রকমের ভালোবাসার টান যেন বেশি মাত্রায় বেড়ে গেছে প্রীতমের। তাই বেশ কয়েকটা দিন ধরেই প্রীতম ভাবছে দেবজ্যোতিকে এবার একবার সুস্মিতার কথাটা বলবে, কিন্তু ঠিক সাহস করে বলতে পারছে না, কারণ ওই যে বন্ধুর বোন বলে কথা। যাই হোক, এরপর একদিন সকালে প্রীতম অফিসে এসে ঠিক করে যে সেদিন দেবজ্যোতিকে সুস্মিতার কথা একবার বলবে। মনের মধ্যে সুস্মিতার জন্য ভালোবাসার অনুভূতিগুলোকে যেন চেপে রাখতে পারছে না। সেদিন অফিসে নিজের কেবিনে বসে দেবজ্যোতি বেশ মনোযোগ সহকারে কাজ করছিল। ঠিক সেই মুহূর্তে দেবজ্যোতির কেবিনে প্রীতম যায়। তারপর প্রীতম বলে, দেবজ্যোতি আসবো? এরপর দেবজ্যোতি বলে, হারে প্রীতম, হাই, বস বস, কি খবর বল। প্রীতম তখন বলে, ব্যস্ত নাকি? দেবজ্যোতি তখন বলে, আরে না না, তেমন কিছুই ব্যস্ত নয়, এই জাস্ট স্যারের প্রজেক্টগুলো একটু রেডি করছিলাম, দুপুরের মধ্যে স্যারকে তো আবার ফাইলটা দিয়ে দিতে হবে, সেই আর কি। প্রীতম তখন বলে, ও আচ্ছা আচ্ছা। প্রীতম সেদিন মনের মধ্যে খুব সাহস নিয়ে দেবজ্যোতির সাথে কথা বলছিল। মনে কোনো রকম লজ্জা না চেপে প্রীতম সেদিন ঠিক করেই এসেছিল যে হ্যাঁ, যেভাবেই হোক দেবজ্যোতিকে একবার সুস্মিতার কথা বলবেই। তারপর প্রীতম আর দেবজ্যোতি বেশ কিছুক্ষণ অফিসের কাজের বিষয় নিয়ে কথা বলতে থাকে।
এভাবে দুজনে বেশ কিছুক্ষণ কথা বলার পর প্রীতম বলে, দেবজ্যোতি, তোকে একটা কথা বলবো, যদি কিছু মাইন্ড না করিস। প্রীতমের এমন কথায় দেবজ্যোতি তখন বলে, আরে এত ইতস্তত বোধ করছিস কেন আমার কাছে? আমি তোর এত ভালো একজন বন্ধু, কি বলবি তাড়াতাড়ি বল, কোনো ইতস্তত বোধ করিস না আমার কাছে। তারপর প্রীতম বলে, আসলে কথাটা যে কীভাবে তোকে বলবো না ঠিক বুঝতে পারছি না, তাই আর কি। এরপর দেবজ্যোতি তখন একটু রেগে গিয়ে বলে, ধুর ছাই, কি বলবি বল না, এত প্লিজ আনকমফোর্টেবল বোধ করিস না আমার কাছে। প্রীতম তখন বলে, আসলে আমার না তোর বোন সুস্মিতাকে বেশ ভালো লাগে, সুস্মিতাকে আমি খুব ভালোবাসি, তাই বলছিলাম তোর যদি কোনো আপত্তি না থাকে তাহলে তোর বোন সুস্মিতাকে আমার সারা জীবনের সঙ্গী বানাতে দিবি? প্রীতমের মুখের কথাগুলো শোনার পর দেবজ্যোতি মনে মনে অবাক যেমন হয়, ঠিক তেমনই আবার মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দের বন্যা যেন ঝলক দিয়ে চলে যায় দেবজ্যোতির। দেবজ্যোতি তখন কোনো কথা বলে না, বেশ খানিকক্ষণ ধরে চুপ করে থাকে। তারপর প্রীতম বলে, এই দেবজ্যোতি, কি ভাবছিস? কিছু মাইন্ড করলি নাকি আমার কথাগুলো শুনে? দেবজ্যোতি তখন নিজেকে একটু সামলে নিয়ে মুখে একটা সুন্দর হাসি নিয়ে বলে, তুই তুই আমার বোনকে ভালোবাসিস আর এটা আগে বলিসনি কেন? আমি তো ভীষণ খুশি হয়েছি। আজই আমি বাড়ি গিয়ে তোর ভালোবাসার কথা তোর বৌদি আর আমার বোনকে একবার জানাবো। প্রীতম সুস্মিতাকে ভালোবাসে, এই কথাটা শোনার পর দেবজ্যোতি যে এতটা খুশি হবে প্রীতম সেটা যেন কল্পনাও করতে পারিনি। এরপর দেবজ্যোতি বলে, প্রীতম, তুই আমার এত ভালো একজন বন্ধু, তোকে আমি খুব ভালো করে চিনি, তোকে আমার বোন পেলে সারা জীবন খুব সুখী হবে। এরপর প্রীতম বলে, দেখ দেবজ্যোতি, আমার ভালোবাসার কথা তুই আগে সুস্মিতাকে জানা, কারণ দেখ ও তো এখনও যথেষ্ট অ্যাডাল্ট, ওরও তো নিজস্ব কিছু মতামত আছে বল। তাছাড়া ওরা আমাকে পছন্দ কিনা, আমি ওকে ভালোবাসি বলেই যে ওর ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ওর জীবনে জোর করে ঢুকে পড়ব এমনটাও তো হয় না, তাই না? সবাইয়ের জীবনেই তো একটা ভালো লাগা বলে জিনিস থাকে। প্রীতমের মুখে এমন কথাগুলো শোনার পর দেবজ্যোতির প্রীতমের ওপর বন্ধুত্বের ভালোবাসাটা যেন আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। প্রীতমের কথাগুলো দেবজ্যোতির মন ছুঁয়ে গেছে।
এরপর দেবজ্যোতি প্রীতমকে বলে, দেখ প্রীতম, আমি আমার বোনকে খুব ভালো করে চিনি, ও তেমন মেয়েই নয়, ভীষণই ভালো মেয়ে সুস্মিতা। তাছাড়া ওর আমার ওপর পুরোপুরি ভরসা আছে। তবুও আজ আমি বাড়ি গিয়ে এই ব্যাপারে ওর সাথে একবার কথা বলবো। এরপর দেবজ্যোতি প্রীতমের হাতটা ধরে বলে, তুই অত চিন্তা করিস না প্রীতম, আমি তোদের দাঁড়িয়ে থেকে বিয়ে দেবো। শুধু তোর কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, তুই শুধু দেখিস আমার বোনটার ওপর যেন কোনোদিনও কষ্ট দুঃখের আঘাতটা এসে না পড়ে, ও যেন সবসময় ভালো থাকে। বাবা মা মারা যাওয়ার পর আমি ওকে খুব কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছি, কোনো কষ্ট ওকে কোনো দিন বুঝতেই দিইনি। তারপর প্রীতম দেবজ্যোতির হাতটা শক্ত করে চেপে ধরে বলে, তুই চিন্তা করিস না দেবজ্যোতি, আমি সুস্মিতাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসবো ওকে আমি। ওর ওপর কোনোদিনও কষ্ট দুঃখের আঁচ এসে পড়তে দেবো না। আমার সবটুকু দিয়ে ওকে সব সময় ভালো রাখবো। ভালোবেসে আগলে রাখতে তো সবাই পারে বল, কিন্তু ভালো রাখতে কজন পারে বলতো? আমি আমি সেটাই করব, আমার সবটুকু দিয়ে ভালো রাখবো সব সময়। এরপর সেদিন সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে দেবজ্যোতি প্রীতমের ভালোবাসার কথা নিজের স্ত্রী পিয়ালি আর বোন সুস্মিতাকে জানায়। পিয়ালি তো প্রীতমের কথাগুলো শুনে প্রথমে ভীষণ খুশি হয়, আর সুস্মিতা ওর দাদাকে বলে, দাদা আমি রাজি আছি, কিন্তু আমার আগে একটু প্রীতমদার সাথে একবার আলাদা করে কথা বললে ভালো হতো। বোনের এমন কথা শোনার পর দেবজ্যোতি তখন বলে, নিশ্চয়ই, তুই যার সাথে সারা জীবন থাকবি তার সাথে তোর তো অবশ্যই একবার আলাদাভাবে কথা বলে নেওয়া দরকার। দাঁড়া এক মিনিট, আমি তোকে প্রীতমের ফোন নম্বরটা দিচ্ছি, আর তার সাথে প্রীতমকে আমি এটাও বলে দিচ্ছি তোর সাথে কোথাও যেন কালকে একবার মিট করে। আর হ্যাঁ সুমি, তুই আর প্রীতমকে কিন্তু দাদা বলে ডাকবি না, ও তোর জীবনসঙ্গী হতে চলেছে। যতদিন না জীবনসঙ্গী হচ্ছে ততদিন ওকে অন্তত ভালো একজন বন্ধু মনে করে নাম ধরে ডাকিস ওকে। তার পরের দিন সকালবেলা একটা জায়গায় প্রীতম আর সুস্মিতা দুজনেই দেখা করে। দুজনে বেশ অনেকক্ষণ গল্পও করে। সারাদিনই প্রায় দুজনে একসাথেই সময় কাটায়। সেদিনের পর থেকে ওরা দুজন বেশ ভালো বন্ধু হয়ে গেছে। দুজনে যেন দুজনের মনের মতন হয়ে উঠেছে। এরপর বেশ কিছুদিন যাওয়ার পর ধুমধাম করে দুই পরিবার থেকেই প্রীতম আর সুস্মিতার ভালোভাবে বিয়েটা হয়।
বিয়ের পরের দিন সুস্মিতাকে খুব সুন্দর দেখতে লাগছে। মাথায় গাঢ় লাল সিঁদুর, কপালে লাল টেপ, হাতে গায়ে ভর্তি গয়না। সুস্মিতার দিক থেকে সত্যি চোখ সরাতে পারছে না প্রীতম। এরপর ঠিক ভাত কাপড়ের অনুষ্ঠানের সময় প্রীতম রেডি হয়ে দাঁড়িয়ে আছে সুস্মিতাকে ভাত কাপড় দেবে বলে। আর তার সাথে সুস্মিতাও খুব সুন্দর করে সেজে দাঁড়িয়ে আছে। এমনকি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরাও প্রীতম আর সুস্মিতাকে ঘিরে দাঁড়িয়ে আছে, ওদের ভাত কাপড়ের অনুষ্ঠান দেখবে বলে কথা। এরপর একজন আত্মীয় ঠিক সেই মুহূর্তে প্রীতমকে বলে ওঠে, নে প্রীতম, এবার তোর বউকে বল আজ থেকে আমি তোমার সমস্ত ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। এই কথাটা বলে তোর বউয়ের হাতে ভাত কাপড়ের থালাটা দে। প্রীতম তখন সেই আত্মীয়র কথা মতো ভাত কাপড়ের থালাটা সুস্মিতার হাতে দেয়। আর তারপর সেই ভাত কাপড়ের থালা সুস্মিতার হাতে দিয়ে বলে, আজ থেকে তোমাকে সব সময়ের জন্য ভালো রাখার দায়িত্ব আমি নিলাম। আমি আমার সবটুকু দিয়ে সব সময় তোমাকে ভালো রাখার, হাসি খুশি রাখার চেষ্টা করব। নাও থালাটা এবার ধরো সুস্মিতা। এরপর সুস্মিতা মুখে একটা মিষ্টি হাসি হেসে ভাত কাপড়ের থালাটা পাশের টেবিলে রেখে প্রীতমের পায়ে হাত দিয়ে প্রীতমকে প্রণাম করে। প্রীতমও তখন বুক ভরা ভালোবাসা নিয়ে সুস্মিতার মাথায় দুই হাত রেখে প্রাণ ভরে আশীর্বাদ করে সুস্মিতাকে। এরপর সমস্ত আত্মীয় স্বজন প্রীতমের মুখে তখন এমন কথা শোনার পর সবাই প্রায় প্রীতমকে ওখানে বলে ওঠে, হ্যাঁ রে প্রীতম, এ আবার কেমন কথা? সব কিছুর তো একটা রীতি আছে নাকি? বউয়ের হাতে ভাত কাপড়ের থালা দিয়ে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার কথা না বলে ভালো রাখার দায়িত্ব নিলাম এমন কথা বললি কেন? এসব আবার কেমন কথা? প্রীতম তখন সব আত্মীয়দের মুখে এমন কথা শোনার পর কিছুক্ষণ মাথা নিচু করে চুপ করে থাকে। তারপর প্রীতম বলে, সবাই তো সবার মতো করে বলে, আমি না হয় আমার মতো করেই বললাম। তাছাড়া রীতি অনুযায়ী যে কথা বলতে হবে এমন তো কোথাও কোনো বিধানে লেখা নেই। ভাত কাপড়ের দায়িত্ব তো সবাই নিতে পারে, ভালোবাসতেও সবাই সবাইকে পারে, কিন্তু ভালো রাখার দায়িত্ব কজন নিতে পারে বলতে পারবে কেউ? আর তার থেকে বড় কথা, একজন মানুষ যদি একজন মানুষের ভালো রাখার দায়িত্ব নিতে পারে, তাহলে সেই ভালো রাখার দায়িত্বের মধ্যে ভালো থাকা, খাওয়া, পড়া এই জিনিসগুলোও তো পড়ে। তাই আমি আমার মতো করে দায়িত্বটা নিলাম। এতে কি কারোর কোনো অসুবিধা আছে? তাহলে তোমরা আমাকে নির্দ্বিধায় বলতে পারো।
প্রীতমের কথাগুলো শোনার পর সেদিন সেই মুহূর্তে সেখানে যে সকল আত্মীয়রা উপস্থিত ছিলেন তারা আর দ্বিতীয় কোনো কথা বলার মতো ভাষা খুঁজে পায়নি। যাই হোক, বর্তমানে প্রীতম আর সুস্মিতা খুব ভালো একজন দম্পতি। দুজন দুজনে বেশ ভালোই দিন কাটাচ্ছে এখন। সত্যি ভালোবেসে তো সবাই সবাইকে আপন করে নিতে পারে, কিন্তু ভালো রাখতে কজন পারে? একটা মানুষ একটা মানুষকে খুব সহজেই বলে দিতে পারে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু কখনোই এটা বলতে পারে না আমি তোমাকে ভালো রাখবো। কিন্তু আজ এই গল্পের মধ্যে প্রীতম খুব সহজেই সুস্মিতাকে বলে দিয়েছে যে সে তার ভালো রাখার দায়িত্ব নিতে চায়। একটা সম্পর্কের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো একে অপরকে বোঝা, একে অপরের প্রতি একটা সুন্দর ভালো রাখার দায়িত্ব পালন করা। আর এই একে অপরকে বোঝা, একে অপরের প্রতি ভালো রাখার দায়িত্ব পালন করা, এগুলো যদি একটা সম্পর্কের মধ্যে খুব সুন্দরভাবে বজায় থাকে তাহলে সম্পর্কটাও হয়তো অনেক সুন্দর থাকে। আজকের গল্পটা এখানেই সমাপ্তি করলাম বন্ধুরা। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং গল্পটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই like, comment, share and subscribe করে সবাই আমার পাশে থাকবেন। আজকের মতো সবার কাছ থেকে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।